Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সকাল সাড়ে আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে যা কিছু বাসি কাজ ছিল সব তো হয়ে গেছে, আর এখন স্নান করে চলে এসেছি কাপড়গুলো ছাদে মেলবো বলে। আর কালকে যে কাপড়টি পরে গিয়েছিলাম মন্দিরে, তো সে কাপড়টি তো আর কাচা হয়নি, কারণ প্রত্যেকবার তো আর ভালো কাপড়গুলো কাচা সম্ভব নয়। তাই আমি কি করি, যখনই যে শাড়িটা পরে যায়, যদি মনে হয় যে কাচার প্রয়োজন নেই, তখন আমি রোদে দিয়ে দিই। তো দেখো এখন সেই শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছু ছাদে নিয়ে চলে এসেছি, ওই ঘন্টাখানেকের জন্য রোদে রেখে দেবো। আর ভালো শাড়ি তো প্রত্যেকবার কাচাটা সম্ভব হয় না, তাই আমি এইভাবে দু তিন ঘন্টার জন্য রোদে রেখে দিই। এখন শাড়িটা মেলে গেলাম, মাঝে একবার এসে শাড়িটা উলট পালট করে দিয়ে যাব, তারপরে নিয়ে চলে যাব। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি রোদে দিই। আর যদি মনে হয় যে না কাচার প্রয়োজন আছে, তখন সেই কাপড়টা কেচে নিই, তবে সেটা খুবই কম। যাই হোক, ওইদিকে তো শাড়িটা মেলে দিলাম। আর এখন চলে এসেছি নাইটিটা মেলার জন্য, যে নাইটিটা আর কি স্নান করার সময় কেচেছিলাম। আর আজকে বাসি কাপড় কাচার আগে একটা নাইটি চেঞ্জ করেছিলাম, মানে বাসি নাইটিটা চেঞ্জ করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে যেহেতু সোনামাকে আজকে আমি স্নান করার আগেই খাবার খাইয়ে দিয়েছি। আসলে কি হচ্ছে জানো তো, প্রত্যেক দিন সোনামা তো ওই সাড়ে ছটা সাতটার দিকে ঘুম থেকে উঠে পড়ছে, আর ঘুম থেকে উঠেই কিন্তু ও পটিতে বসে। তো পটি করার পর না, মানে ঠিক ধরো ওর পটিটা হয়ে যাবার দশ মিনিটের মধ্যে খুবই কান্নাকাটি করে। তো প্রথমে এই ব্যাপারটা বুঝতে পারতাম না, তবে আস্তে আস্তে বুঝতে পারছি যে পটিটা করলে ওর খিদে পেয়ে যায়। তো এবার আমি স্নান করব, তারপর ওর খাবার রেডি করে ওকে খাওয়াবো, তো অনেকটাই ওর দেরি হয়ে যাবে আর ও কান্নাকাটিও করবে। একদিন দুদিন আবার কান্নাকাটি করতে করতেই ঘুমিয়ে পড়ে। তাই এবার থেকে আমি ঠিক করেছি ঘুম থেকে উঠে আগে সোনামায়ের খাবারটা রেডি করে নেব। আমি হই বা আমার শাশুড়ি মা হোক, যেই হোক না কেন, খাবারটা রেডি করে সোনামাকে সাড়ে সাতটার আগে খাইয়ে দেবো। মানে ওর পটি করা শেষ হবে আর তার ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ওকে খাইয়ে দেবো।
তো যার কারণে বাসি নাইটিটা চেঞ্জ করেছিলাম। যাই হোক, ছাদের থেকে এখন নিচে চলে এসেছি। যা কাপড় চোপড় ছিল সেগুলো তো মেলে দিয়েছি, আর প্রত্যেকটা কাপড়ের মধ্যে একটা করে ক্লিপও দিয়ে দিয়েছিলাম। আর এখন চলে এসেছি দরজা জানলাগুলো লাগানোর জন্য। আর আজকে দরজা জানলাগুলো আগেই লাগিয়ে দিচ্ছি, কারণ এরপর আর ওপরে আসার সময় হবে না, কারণ আজকে আমাদের এখানে হচ্ছে কুঞ্জভঙ্গ। তো যার কারণে যাব ওই ঠিক বারোটা সাড়ে বারোটার মধ্যে। তার আগে রান্নাবান্না শেষ করতে হবে, জোগাড় যন্ত্র করতে হবে, অনেক তো কাজ আছে। তাই ভাবলাম একেবারে যাই দরজা জানলাগুলো লাগিয়ে চলে আসি। ধুলোটের দিন বা কুঞ্জভঙ্গর দিন কিন্তু প্রত্যেকবার আমাদের বাড়িতে খাসির মাংস রান্না হয়। তবে আজকের বারটি যেহেতু বৃহস্পতিবার ছিল, আর তোমরা তো অনেকেই জানো বৃহস্পতিবারে মাংস পাওয়া যায় না, মানে মাংস কাটা হয় না, তো তার জন্য একটা প্রথম প্রবলেম ছিল। তবে সেটা সেভাবে কোনো প্রবলেম ছিল না, কারণ তোমাদের দাদাভাই বলেছিল দুর্গাপুরের বাজার থেকে নিয়ে আসবে। তবে যেহেতু আজকে একটু প্রবলেম ছিল, মানে ওই সত্যনারায়ণ যে পুজো থাকে সেটা আজকে বাড়িতে ছিল, তো যার কারণে বললাম যে ঠিক আছে আজকে না হয় খাসির মাংসটা হবে না, আজকে মাছটা হোক, অন্যদিন খাসির মাংস হবে। তো যার কারণে দেখো মাছ নিয়ে চলে এসেছিলো সকাল সকাল আমার শ্বশুর মশাই। তো সেই মাছগুলোই আমি এখন ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে এখন আমি একটা থালার মধ্যে রেখে দিলাম। আজকের মতো কিন্তু আমাদের বাড়িতে মাছই রান্না হবে। যাই হোক, ওইদিকে তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন সেই জায়গাটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ আশেপাশে তো দেখতেই পাচ্ছ মাছের অনেক আঁশ আছে। যাই হোক চলো, এখন তো মাছ ধোয়া হয়ে গেছে, এখন সোজা রান্নাঘরে যাওয়া যাক। ভাতটা হয়ে গিয়েছিলো, ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নিয়েছিলাম, আর এখন হেসেলটা ভালো করে মুছে নেব। কারণ বললামই তো আজকের বারটি ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো আমার শাশুড়ি মা নিরামিষ খায়, আমরা মাছ খাবো, তবে আমার শাশুড়ি মা নিরামিষ খাবে, যেহেতু বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, তো তার কারণে হেসেলটা সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। অন্যদিন কি হয় সার্ফ দিতে হয় না, শুধু একটা কাপড়ে ভালো করে ভিজিয়ে নিই, সেই কাপড়টা দিয়ে মুছে নিই। তবে আজকে যেহেতু নিরামিষ খাবে তাই ভালো করে সার্ফ দিয়ে হেসেলটা মুছে নিচ্ছি। তোমাদের অনেকের মনেই প্রশ্ন বা অনেকেই আমাকে এই নিয়ে অনেকবার কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার তো এই YouTube জগতে প্রায় দেড় বছর হয়ে গেল, তো এই দেড় বছরে তুমি YouTube থেকে ঠিক কত টাকা পেমেন্ট পেয়েছো বা মান্থলি তুমি কত টাকা পেমেন্ট পাও? সত্যি বলতে দেখো, আমি তোমাদের সাথে সব কথাই শেয়ার করি, কোনো কথাই কিন্তু আমি তোমাদের কাছে লুকোই না। তবে আজকে এই কথাটাও তোমাদের সাথে লুকাবো না, সেটা হচ্ছে এখনও পর্যন্ত আমি YouTube থেকে কিন্তু এক টাকাও ইনকাম করিনি। তবে একবার যখন আমি গুগল অ্যাডসেন্স নিয়ে তোমাদের সামনে ভিডিও দিয়েছিলাম, মানে ভিডিওটা আর কি শেয়ার করেছিলাম, সে সময় তোমাদেরকে আমি বলেছিলাম যে খুব শীঘ্রই আমার কিন্তু ফার্স্ট পেমেন্ট আসতে চলেছে। তো হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার ফার্স্ট পেমেন্ট আসতে চলেছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে। কারণ আমি যখনই যে কাজটা করি না কেন এই YouTube রিলেটেড বলো, প্রত্যেকটা কাজে কিন্তু আমার কিছু না কিছু বাধা হয়ে দাঁড়িয়েছে।
তবে এইবারে যদি কিছু বাধা হয়ে না দাঁড়ায় তাহলে কিন্তু খুব শীঘ্রই আমার ফার্স্ট পেমেন্ট আসতে চলেছে। কত পেমেন্ট আসছে না আসছে, কবে আসছে, সেসব ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। তবে ওই যে বললাম, যদি কোনো বাধা হয়ে না দাঁড়ায় তবে খুব তাড়াতাড়ি আমার কিন্তু ফার্স্ট পেমেন্ট আসতে চলেছে। যাই হোক, যেদিনেই আসুক না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রত্যেককে আমি একটাই কথা বলবো, তোমরা আমার পাশে যেভাবে আছো সেইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, যারা মনে করো যে YouTube থেকে অনেক অনেক টাকা ইনকাম করাটা খুবই সম্ভব, তাদেরকে আমি একটাই কথা বলবো, না বন্ধুরা, YouTube থেকে এক টাকা ইনকাম করতে গেলেও যে ঠিক কতটা কষ্ট করতে হয়, যারা এই জগতে আছে একমাত্র এই মূল্যটা তারাই বুঝবে। আমিও কিন্তু তোমাদের অনেকের মতনই এই কথাটা ভাবতাম যে ইউটিউবে একটা ভিডিও করলেই হয়তো লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। তবে না, সেটা একদমই নয়। যখন আমি এই জগতে এসেছি ঠিক সেই সময় বুঝতে পেরেছি যে এখানে ঠিক কতটা কষ্ট করতে হয়, আর নিজেকে কষ্ট করেই কিন্তু নিজের জায়গাটা বজায় রাখতে হয়। এই জিনিসটা খুব ভালোভাবে বুঝে গেছি। আর এখানে এক টাকা ইনকাম করতে গেলেও কিন্তু অনেক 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 পরিশ্রম করতে হয়। তো আমি কিন্তু সেই পরিশ্রমটা, আমি জানি না তোমাদের কাছে ফুটে উঠেছে কি না, তবে আমি কিন্তু এখনও পর্যন্ত সেই পরিশ্রমটা করে যাচ্ছি। তবে আরেকটা কথা না বললেই নয়, এই পরিশ্রমটা করলেও কিন্তু সেই কষ্টটা জানো তো আর কষ্ট বলে মনে হয় না, যখন তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পাই। যাই হোক, এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, এইভাবেই যেন আমি আগে এগিয়ে যেতে পারি। অনেক কথাই তো বললাম, তো বলেইছিলাম যে আজকে আমাদের এখানে কুঞ্জভঙ্গ। তো সাড়ে বারোটা পৌনে একটার দিকে আমরা রেডি হয়ে মন্দিরে চলে গেছিলাম। তো আমরা যাওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কুঞ্জভঙ্গ আর কি হয়েছে। তো গিয়ে পরে আমরা কিন্তু অনেক অনেক চকলেট কুড়িয়েছি, যে ভিডিও আর কি করতে পারিনি, বুঝতেই পারছো যখন বাতাসা ছড়ানো হয়, চকলেট ছড়ানো হয়, ঠিক কতটা ভিড় থাকে। তবে আগেরবার যখন সোনাম আমার গর্ভে ছিল তখন জানো তো খুব আফসোস হচ্ছিলো, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, এত এত চকলেট আমার পায়ের তলে পড়ছে, তবে আমি একটাও করাতে পারছি না, কারণ সেই সময় তো সোনাম আমার গর্ভে ছিল, আমি বারবার তো নিচু হতে পারবো না। তবে এইবারে জানো তো আমি প্রায় সাত তেরোটা চকলেট কুড়িয়েছি আর খুবই ভালো লেগেছে। হতে পারে চকলেটের দাম এক টাকা, তবে কি বলো তো ওই কুড়িয়ে পাওয়ার মধ্যে যে আনন্দটা ছিল না, সেটা হয়তো কেনার মধ্যে আনন্দটা থাকে না। যাই হোক, অনেক চকলেট কুড়িয়েছি, নাচ করেছি, সব ভিডিও তুলে ধরতে পারিনি, কারণ ভিডিও কে করে দেবে, সবাই তো নাচ করতেই ব্যস্ত ছিল। আর তারপরে দেখো এইদিকে চলে এসেছি শরবত খেতে, কারণ নাচ করে হাঁপিয়ে গেছি। তবে জানো তো প্রত্যেকবার এই শরবতটা খুব একটা আমার ভালো লাগেনি। আমি তো এই এই নিয়ে এখানে আমার তিন বছর চব্বিশ পর হলো, তো দু বছর খেয়েছিলাম, একদমই ভালো লাগেনি। কোনোটাতে মিষ্টি ছিল না, কোনোটাতে হয়তো কোয়াশ ছিল না, আবার কোনোটাতে হয়তো ঠান্ডা জল ছিল না, মানে কিছু না কিছু কমতি থাকতোই। তবে এইবারে শরবতটা বিশ্বাস করবে না, পুরোটাই পারফেক্ট ছিল, এতটাই ভালো লেগেছে। আমি প্রায় সাত থেকে আট গ্লাস খেয়েছিলাম।
মানে কোয়াশ বলো, ঠান্ডা বলো, মিষ্টি বলো, সবটাই হান্ড্রেডে হান্ড্রেড ছিল। মানে আমার তো খুবই ভালো লেগেছে। তো এদিকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়েছিলাম। বাড়িতে খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ রেস্ট করেছি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, আর আমাদের এখানে কিন্তু ধুলোট বের হয়েছে। প্রথমে বলেছিল সব মেয়েরা বেরোবে, তবে আমাদের বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিলো, একটু বলবো না, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। আমরা যাকে বেরিয়ে মন্দির গেছি তাকে কিন্তু ধুলুটের যে লোকজন ছিল তারা কিন্তু বেরিয়ে পড়েছিল। তবে এখানে এসে দেখলাম যে হ্যাঁ, তারা অন্য রাস্তা দিয়ে আসছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। কোনোবারে ধুলোটে বের হওয়া হয় না, এবারে প্রথম বের হলাম, তো বেশ ভালোভাবে এনজয় করেছি। তবে একটা জিনিস জানো তো খুব বিরক্ত লেগেছে, সেটা হচ্ছে আবির মাখিয়ে দিয়েছিল। আর এত গরম ছিল, এই গরমের মধ্যে আবির মাখিয়ে দিয়েছে, আর গরমের মধ্যে গিয়ে পরে স্নান করতে হয়েছে। এই জিনিসটা বিশ্বাস করো খুব বিরক্ত লেগেছে। তবে কী আর করা যায়, বছরে একটা দিন, সেটাও হাসি মুখে মেনে নিতে হবে। এই যে দেখো এখন ধুলুট বের হয়ে গেছে, সবাই নিজের মতো করে নাচ করছে, গান করছে, তালে তালে আবির খেলছে, তো খুবই এনজয় করেছি। আর আমরা পেছনেই ছিলাম, কারণ শরীর খুব ক্লান্ত হয়ে গেছে। তারপর ওই যে আবির মাখিয়ে দিয়েছিল বলে প্রথমে একটু মুডটাও অফ হয়ে গেছিলো, তারপরে সবই ঠিক হয়ে গেছে। আর জানো তো গালে আবিরটা দিলে খুব একটা হয়তো রাগও হতো না বা খারাপও লাগতো না, তবে মাথায় যেহেতু আবিরটা দিয়ে দিয়েছে বলে একদমই মুডটা অফ ছিল, ভালো লাগেনি। আর এদিকে আমার ভাগ্নেরা তো আমাকে জ্বালাতেই ব্যস্ত ছিল, আর ওরাও বারবার আমাকে আবির মাখানোর চেষ্টা করছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটির পাশে থেকো। যদি চ্যানেলে কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।